Hey everyone, how have you been? Hope you all are doing well. So আজকের ভিডিওতে আমি পাঁচটা সব থেকে বেস্ট ওয়ের কথা বলবো, পা- পাঁচটা টিপসের কথা বলবো, যে পাঁচটা টিপস ফলো করলে আপনি আপনার ইংলিশটাকে খুব সহজেই ইমপ্রুভ করতে পারবেন। সো এই আজকের ভিডিওতে বেস্ট ওয়েজ, আমি পাঁচটা বেস্ট ওয়েজ নিয়ে কথা বলবো, যেটা আমার ক্ষেত্রে অনেক কাজে লেগেছিল অ্যান্ড আশা করি আপনি যদি ফলো করেন আপনার ক্ষেত্রেও অনেক অনেক কাজে আসবে। So the tip number one is practice English daily. আপনি প্রতিদিন ইংরেজিটা প্র্যাকটিস করেন। সব থেকে সব থেকে বা ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে প্রতিদিন প্র্যাকটিস করা। The more you practice, the better you will get. আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার ফিডব্যাকটা তত বেশি আসবে এবং you can even practice with your family, friends and your teachers also. You can even talk to yourself. আপনি আপনার সাথেও কথা বলতে পারেন। যেমন আমি বলতে পারেন, আপনি ছোটো ছোটো সেন্টেন্স বানান, যেমন হচ্ছে hello, how are you, I am fine, what about you. আপনি এইভাবে প্র্যাকটিসটা করতে পারেন। Tips number two, tips number টুতে আছে হচ্ছে লিসেন English. দেখেন, ইংলিশটাকে প্রচুর শুনতে হবে। আপনি একটা ল্যাঙ্গুয়েজ শিখতে আসছেন, সেক্ষেত্রে আপনাকে এই ল্যাঙ্গুয়েজটাকে শুনতে হবে। অ্যান্ড লিসেনিং করলে কী হবে দেখেন, লিসেনিং করার মাধ্যমে আপনি বুঝতে পারবেন একটা সেন্টেন্স কীভাবে গঠন করতে হয় এবং একটা ওয়ার্ড কীভাবে তারা প্রনাউন্স করে। এই যে বিষয়গুলা, এইগুলা কিন্তু অটোমেটিক্যালি আপনার ইমপ্রুভ হয়ে যাবে লিসনিংয়ের মাধ্যমে। আপনি পড ইংলিশ পডকাস্ট শুনতে পারেন, ইংলিশ টিভি শোজ শুনতে পারেন, what ever আপনি যেইটাই পারেন ইংলিশে সু প্রচুর শুনতে হবে আপনাকে। অ্যান্ড আমি যা করি, আমি যখন ইউনিভার্সিটিতে যাই তখন হেডফোন কানেক্ট করে আমি প্রচুর লিসেনিং শুনি and that literally improve my pronunciation skill. কীভাবে তারা একটা ওয়ার্ডকে প্রোনাউন্স করে অ্যান্ড একটা সেন্টেন্স কীভাবে গঠন করে, এগুলো কিন্তু লিসেনিং করলে আপনার অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড তিন নাম্বারে আছে হচ্ছে আপনি রিড ইন English. আপনি প্রতিদিন ইংলিশ পড়েন। ইংলিশটা পড়লে কি হবে, একটা সেন্টেন্স কীভাবে তারা মেক করছে সেই বিষয়টা আপনি বুঝতে পারবেন। এখন আপনি শুরুর দিকে একদম সিম্পল স্টোরি বুক দিয়ে শুরু করতে পারেন, যেমন চিলড্রেন স্টোরি বুকস, এগুলো আপনি পড়তে পারেন, আপনি ম্যাগাজিন পড়তে পারেন, আপনি নিউজ পেপার পড়তে পারেন এবং আপনার ফ্রেন্ডের সাথেও রিডিংটা প্র্যাকটিস করতে পারেন। সো আপনি রিডিং প্র্যাকটিস করার মাধ্যমে নতুন নতুন ওয়ার্ড শিখতে পারবেন এবং কি আপনার ভোকাবুলারিটা ইমপ্রুভ হয়ে যাবে এবং সেই সাথে কি হবে আপনার তাই বুঝতে পারবেন যে আসলে তার একটা সেন্টেন্স কীভাবে গঠন করতে হয়। So it's pretty simple. Tips number ফোরে হচ্ছে রাইট ইন English. দেখেন, রাইটিংটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট টু লার্ন English অথবা স্পিকিং ইংলিশের ক্ষেত্রে রাইটিংটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যখন লিখতে যাবেন অবশ্যই আপনার কী হবে, সেন্টেন্সের ফর্ম মানে ফরমেশন, একটা সেন্টেন্স কীভাবে লিখতে হয়, আপনার টেন্স কীভাবে ইউজ করতে হয়, নিউ ওয়ার্ডসগুলো কীভাবে ইউজ করতে হয়, সবগুলার অ্যাপ্লাই কিন্তু একসাথে কোথায় হয়, রাইটিংয়ের ক্ষেত্রে। আপনি রাইটিং করার ক্ষেত্রে আপনার থিঙ্কিংটা হচ্ছে ইংলিশে। ইভেন আপনি একটা ওয়ার্ড শিখেছিলেন সেটাকে কীভাবে একটা সেন্টেন্সে আনা যায়, কীভাবে সেন্টেন্সে ইউজ করা যায়, এই বিষয়গুলো কিন্তু একদম ক্লিয়ার হয়ে যায় রাইটিংয়ের মাধ্যমে। সো রাইটিং একটা one of the best ways of improving your English. Tip number five, English শেখার ক্ষেত্রে সবথেকে যেই জিনিসটা বদার করে আমাদেরকে সেটা হচ্ছে Afraid of making mistake. So tip number পাঁচ থাকবে হচ্ছে don't be afraid to make mistake. দেখেন, আপনি যখন ইংরেজিতে কথা বলতে যান, শুরুর দিকে ভুল করবেন, it's pretty simple. And ভুল করার ফলে কী হয়, আপনার কনফিডেন্সটা লেস হয়ে যায় না, আপনার আপনি শাই ফিল করেন, অ্যান্ড that আপনার যেটা কি আপনার প্রোগ্রেসটাকে একদম লো করে দেয়, অ্যান্ড আপনি স্টপ প্র্যাকটিসিং। সো এটা করা যাবে না। আপনি don't be afraid to make mistake. Everyone make mistakes and that's pretty simple. আমিও মিস্টেক করি, সবাই মিস্টেক করে। সো মিস্টেকটাকে অ্যাভয়েড করেন, আপনি মিস্টেক করতে থাকেন, মিস্টেক করতে করতে আপনি শিকার যে একটা প্র্যাকটিস সেটা আপনার হয়ে যাবে। আপনি ভুল থেকে শিখেন অ্যান্ড ভুল করতেই থাকেন প্রতিনিয়ত। যখন আপনি কোথাও আটকে যাচ্ছেন বা বুঝতেছেন না এটা কীভাবে ঠিক করবেন, আপনি আপনার ফ্রেন্ডের কাছ থেকে হেল্প নিতে পারেন, আপনার ফ্যামিলির কাছ থেকে হেল্প নিতে পারেন, আপনার টিচারের কাছ থেকে হেল্প নিতে পারেন, ইউটিউব থেকে হেল্প নিতে পারেন। তারপরে আপনি কন্টিনিউয়াসলি প্র্যাকটিসটা করেন, আপনি প্র্যাকটিস করতে থাকেন, ভুল করতে থাকেন এবং ভুল থেকে শিখতে থাকেন, and that will grow your progress. Definitely you will progress and you will learn English today or tomorrow. And so আজকে এই পর্যন্তই। আপনি যদি এই পাঁচটা টিপস ফলো করেন, আপনি এই পাঁচটা টিপস তিন মাস ফলো করে দেখেন, আপনার ইংলিশটা অটোমেটিক্যালি গ্রো হয়ে যাবে। অ্যান্ড এই পাঁচটা টিপস কিন্তু আমি অনেক বেশি ফলো করেছি আমার ইংলিশ শিকার জার্নিতে। সো আপনি যদি ফলো করেন, definitely you will improve. So no today.